কেন আছে? রাজনীতি করা মানে কিন্তু শুধু কেবল কোনো দল করা বিষয়টা এমন না। রাজনীতি মানেই জীবন নীতি। রাজনীতি মানে, এটার মানে কি? এটার মানে হচ্ছে যে রাজনীতি জীবন এবং জগৎকে পরিচালনা করে। আমরা রাষ্ট্র দেখি, রাষ্ট্র, হ্যাঁ, রাষ্ট্রের আইন, রাষ্ট্রের প্রশাসন, রাষ্ট্রের আদালত, রাষ্ট্রের চিকিৎসা ব্যবস্থা, ঠিক আছে। কিন্তু রাষ্ট্র পরিচালিত হয় কি দিয়ে? কারা পরিচালনা করে? সরকার। সরকার কারা হয়? রাজনৈতিক দল থেকে যারা জিতে বা যারা ক্ষমতায় যায়। তাহলে একটা রাষ্ট্র, আমরা প্রথমত এটা বোঝা দরকার যে আমরা সবাই কি এক, আমি নিজেকে এবং অন্যকে মানুষ স্বীকার করি কিনা, আমি আমার নিজেকে এবং অন্য সবাইকে মানুষ স্বীকার করি কিনা, করি আমরা মানুষ স্বীকার? আচ্ছা, মানুষ যদি স্বীকার করি, তার মানে তুমিও মানুষ, আমিও মানুষ, সবাই মানুষ, তাহলে তো একই সমান পরিচয়, সমান তাহলে মর্যাদা, তাহলে সমান অধিকার, সমান নিরাপত্তা, ঠিক না? তো যদি আমি নিজেকে মানুষ স্বীকার করি, সবার সমান অধিকারে বিশ্বাস করি, তাহলে রাষ্ট্র সবার, এটা আমাকে বিশ্বাস করতে হবে। এখন রাষ্ট্র সবার কখন কার্যকারিতায় আসবে? যখন যারা ক্ষমতায় যাবে তারা সবার প্রতিনিধি হবে। তার মানে রাজনৈতিক দল, রাজনীতি যদি সবার প্রতিনিধিত্বশীল না হয়, তাহলে রাষ্ট্র কখনো সবার প্রতিনিধিত্বশীল হবে না। এই যে আজকে আমরা দেখি ধর্ম রাষ্ট্রের নামে হিন্দু রাষ্ট্রের কথা বলে, রাম রাষ্ট্র, হ্যাঁ, ইহুদি রাষ্ট্র, বৌদ্ধ রাষ্ট্র, এভাবে আমাদের ইসলাম ধর্মের নামেও ইসলামী রাষ্ট্র বলে না? আচ্ছা, তো একটা রাষ্ট্র কি শুধু বৌদ্ধ ধর্মের লোক থাকে? একটা রাষ্ট্র কি শুধু খ্রিস্টান ধর্ম বা ইহুদি ধর্মের লোক থাকে? না। অথবা একটা রাষ্ট্র কি আসলে শুধু এক ধর্মের? একটা রাষ্ট্রের মালিক মালিকানা এক ধর্মের? তো রাষ্ট্র যে এক ধর্মের নয়, এক মতবাদের নয়, এক ভাষার নয়, এক জাতির নয়, রাষ্ট্র সবার, এটা তো আগে আমাদেরকে বুঝতে হবে, স্বীকার করতে হবে, ঘোষণা দিতে হবে। আর তাইলে এই ভিত্তিক যে রাজনীতি, এখন যারা এই ধরনের রাজনীতি করে, যে এক ধর্মের নামে রাজনীতি করে, যারা মনে করে যে রাষ্ট্র এক ধর্মের, তারা কি রাষ্ট্রকে কখনো সবার এটা বাস্তবায়ন করবে? করবে না। এজন্য রাষ্ট্র সবার করার জন্য প্রথম শর্ত হচ্ছে রাজনীতিকে আগে সবার করতে হবে। অর্থাৎ ওই রাজনীতিটা আনতে হবে যেটা সব মানুষকে, মানে সবাইকে মানুষ মনে করে এবং রাষ্ট্রকে সবার মনে করে, সবার সমান অধিকার বিশ্বাস করে। এন্ড ওই রাজনীতিতে আমি আমার আকীদা আদর্শ বিসর্জন দিতে হবে না, আমার ধর্ম বিসর্জন দেওয়ার দরকার নাই, আবার আমার ধর্ম অন্যের উপরে চাপিয়ে দেওয়ারও দরকার নাই। ধর্ম, মতবাদ, জাতীয়তা যার যার, কিন্তু রাষ্ট্র সবার। তো এখন কেন এই যে আজকে আমরা সমাজ, পরিবার, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মানে আইন, আদালত, প্রশাসন, শিক্ষা, সংস্কৃতি, বিচার সবকিছুই কিন্তু রাষ্ট্র নিয়ন্ত্রণ করে। তার মানে কি? তার মানে রাজনীতি নিয়ন্ত্রণ করে। রাজনীতি এই সব কিছুকে নিয়ন্ত্রণ করে। এই জন্য রাজনীতিকে শুধু রাজনীতি হিসেবে দেখলে হবে না, রাজনীতি মূলত জীবন নীতি। এই জন্য আমরা ইনসানিয়াত বিপ্লব, এটা আমাদের দলের নাম, আর এটার বাংলাটা হচ্ছে মানবতার বিপ্লব, ইংরেজিতে হিউম্যানিটি রেভলিউশন, ঠিক আছে? তো আমরা মানবতার ভিত্তিতে রাজনীতির কথা বলছি, এই মানুষ পরিচয়ের ভিত্তিতে রাজনীতির কথা বলছি। আমাদের যার যার ব্যক্তিগত চিন্তা চেতনা, মত মত আকীদা আদর্শ থাকতে পারে, ঠিক আছে, এটা একও হইতে পারে, আবার আমাদের সাথে একমত নাও হতে পারে। কিন্তু ওই যে বললাম, আমরা সবাইকে মানুষ স্বীকার করি কিনা, এবং মানুষের মর্যাদা ভাষা, রাষ্ট্র, লিঙ্গ এই সব কিছুর ঊর্ধ্বে কিনা। আমরা এই যে আজকে অনেকে মনে করে ছেলেদের মর্যাদা বেশি, মেয়েদের মর্যাদা কম, এটা আসলে ঠিক? মর্যাদা লিঙ্গ ভিত্তিক না, সাদা কালোর ভিত্তিতে মর্যাদা মানে সংজ্ঞা দেওয়া হয়, আছে কিনা পৃথিবীতে এরকম রেসিজম কখন শুনছো? যে আমি ইউরোপ আমেরিকাতে সাদা কালো নিয়ে দ্বন্দ্ব সংঘাত হয়, কেউ সাদারা মনে করে সাদারা শ্রেষ্ঠ, সাদা বর্ণের এটাকে রেসিজম বলে। তো মর্যাদা কি আসলে এই সাদা কালোর ভিত্তিতে হয়? মর্যাদা কি ভাষার ভিত্তিতে হয়, যে কে কোন ভাষায় কথা বলে, অমুক ভাষায় কথা বললে তার মর্যাদা বেশি, এটা হয়? ঠিক না? মর্যাদা কি রাষ্ট্রের কে কোন এলাকায় থাকে এটার ভিত্তিতে কি মর্যাদা হয়? তাহলে তার মানে মানুষের মর্যাদা, মানব জীবন, এটা ভাষা, ভূখণ্ড, বর্ণ, মানে সাদা কালো, লিঙ্গ, পুরুষ মহিলা, এগুলার ঊর্ধ্বে সে মানুষ। আর মানুষ মানে সে আশরাফুল মাখলুকাত, মানে তার মর্যাদা শ্রেষ্ঠ। তাহলে এই যে মানব জীবনের এই সত্যটা, যে জীবন আমার পরিচয় মানুষ মানে আমার জীবন এই ভাষার জন্য ভিত্তিক না, ভাষার জন্য না, আমার জীবন বর্ডার জন্য না, আমার জীবন কার জন্য? স্রষ্টার জন্য। এই সব কিছুর ঊর্ধ্বে আমার জীবন স্রষ্টার জন্য। আর স্রষ্টার ভালোবাসাতেই আমি সব মানুষকে কি করব? ভালোবাসবো। স্রষ্টার দেওয়া বিধানের কারণেই আমি নিজের অধিকারের সাথে সবার অধিকারে বিশ্বাস করব। আমি জানি, আমরা জানি সবার কাছে যার যার ধর্ম সত্য বা একটা সত্য ধর্ম আছে, একটা সঠিক সত্য সঠিক পথ আছে, সেটা অবশ্যই পরকালে প্রমাণিত হবে, বিচার হবে। দুনিয়াতে কেউ কারো ধর্মের বিচার করার অধিকার স্রষ্টা কাউকে দেয় নাই। শুধু ধর্ম না, যার যার মত পথ নিয়ে যে চলবে, এটার বিচার, কার মত সঠিক ভুল, এটার জন্য বিচার করা, শাস্তি দেওয়া, এটার অধিকার কারো নাই। তাহলে পৃথিবীতে থাকা যাবে? যাবে না। এটা এক জিনিস। আর কেউ কারো উপরে জুলুম করলো, কাউকে মারলো, কারো সম্পদ হরণ করলো, কাউকে অন্যায়ভাবে অপমান করলো, ওইটা আরেক জিনিস। ওই অন্যায়ের বিচার অবশ্যই দুনিয়াতে স্রষ্টা কি দিছে মানুষকে, যে তোমরা আইন আদালত তৈরি করবা, তোমরা কেউ কারো উপরে চুরি করলে, ডাকাতি করলে, খুন করলে, জুলুম করলে, রেপ করলে, তোমরা অবশ্যই এগুলোর কি করবা? বিচার। এই বিচারের অধিকার মানুষের হাতে দিছে, তাও আমার যে কেউ যখন তখন না, একটা সিস্টেমের মধ্যে, একটা আইন আদালতের মাধ্যমে। কিন্তু ধর্ম মতবাদের বিচার করতে আমাদেরকে দেয় নাই। এখন এই ইসলামের অপব্যাখ্যা করে, ধর্ম অপব্যাখ্যা করে অনেকে বলে, হাদিসে বলছে, গতকাল পরশুদিন একজন বলল যে এই হাদিসে আসছে যে তোমার ক্ষমতা থাকলে তুমি মানে হাত দিয়ে বাধা দাও সরাসরি, তার না হলে মুখে বলো, আর না হলে মনে মনে ঘৃণা করো। এটা সত্য। এটা কোন ক্ষেত্রে বলছে? এটা কি অন্যের ধর্ম? এখন আমার কাছে আমার ধর্ম সত্য, আরেকজনের ধর্ম ভুল। তো এই ভুলের বিচার করার জন্য কি এই যে বাধা দেওয়ার কথা বলছে, নাকি এটা অন্যায় জুলুমের ক্ষেত্রে বলছে? এটা অবশ্যই অন্যায় জুলুমের ক্ষেত্রে প্রযোজ্য। যেখানে অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, সেখানে আমি কি ক্ষমতা থাকলে আমি অবশ্যই এটা প্রতিহত করব, বিচারের জন্য সেটা কোথায় তুলে দিব? আদালতের হাতে।
এই এখানে এটাও না আবার আমি প্রতিহত করে ধরি, আমি বিচার করা শুরু করে দিব। ওই যে একজন সে বলল আমি পুলিশ পড়াইছি, বলছে কি না থানা পড়াইছি, তো তুমি হ্যাঁ পুলিশ অনেকে অনেক ভুল করছে, অন্যায় করছে, তুমি তাকে পাইছো, এখন তুমি কি আসলে তার এই যে পোড়াই দিলা সে কি এতটুকু হয়তো প্রাপ্য কিনা? একজন এই গত 5ই আগস্টের আন্দোলনে, যে 24শে জুলাই আন্দোলনে পরবর্তীতে একজন প্রেগনেন্ট পুলিশ মহিলাকে পর্যন্ত মেরে ফেলা হয়েছে। অনেক, হ্যাঁ অবশ্যই আমরা জানি অনেক অত্যাচার করেছে অনেকে, কিন্তু কার অন্যায় কতটুকু তুমি তো তার বেশি শাস্তি দিতে পারবে না, তার চেয়ে বেশি শাস্তি দিলে তুমি আবার অতটুকুর জন্য অপরাধী। আমাকে কেউ একটা থাপ্পড় দিছে, আমি তার বিপরীতে 10টা দিলাম, তাহলে বাড়তি 9টার জন্য আমি আবার জালেম না, আমি আবার অন্যায়কারী হয়ে গেলাম না? তো আমরা এই অপব্যাখ্যা আমরা, কারণ আমাদের মধ্যে উগ্রতা, আমরা ধর্মের সঠিক শিক্ষা পাচ্ছি না, মানবিক শিক্ষা পাচ্ছি না, দয়া মায়া ভালোবাসা, সবাইকে ভালোবাসা, সবার প্রতি মানে দয়া রাখা, সবার প্রতি ভালোবাসা রাখা, সবার কল্যাণে বিশেষ করে এই জিনিসগুলোর শিক্ষা আমরা পাচ্ছি না। তো এই কারণে আমরা বলছি যে আগে মানুষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি জি, সমস্যা নেই। তো আমরা এই জন্য মানবতার কথা বলছি যে রাষ্ট্র এক ধর্মের হবে না, এক মতবাদের হবে না, এক গোষ্ঠীর হবে না, এবং সবাইকে নিজেকে মানুষ স্বীকার করতে হবে, অন্যকে মানুষ স্বীকার করতে হবে। মানবতার ভিত্তিতে রাজনীতি রাষ্ট্র হইতে হবে। একমাত্র মানবতার রাজনীতি সবার অধিকার কল্যাণ স্বীকার করে। একমাত্র মানবতার রাজনীতি হচ্ছে সব মানুষের জন্য জীবনের রাজনীতি এবং ধর্মের নির্দেশিত রাজনীতি। আমরা এখানে কয়েকটা বিষয় ক্লিয়ার হলাম যে আমরা অনেক মানুষ এই স্বৈর রাজনীতির খুন জুলুমের কারণে রাজনীতির প্রতি অনীহা চলে আসে, আসে না? এই তোমরাও হয়তো অনেকের মধ্যে যে ভাই এগুলাতে আমরা এখন আমি না গেলে কি এটার প্রভাব মুক্ত আমি আসি? আসলে আমি কোনো কিছু না করলে আমি এই যে ফসল উৎপাদন ঠিক হইলো কি না, ভেজাল দিল কি না, আমি এটা নিয়ে না যদি না গলাই, আমি যেটা নিয়ে চিন্তা না করি, কিন্তু এটার আমি তখনও ভেজাল খাইতে হবে নাকি আমার চিন্তা না করার কারণে আমার জন্য ভেজাল মুক্ত চলে আসবে? বিষয়টা এরকম না। হসপিটালে সঠিক চিকিৎসা হচ্ছে কিনা আমি চিন্তা না করলে কি আমার জন্য সঠিক চিকিৎসা চলে আসবে? আসবে না। আমার জন্য সঠিক চিকিৎসা দেওয়া হবে? হবে না। তো এই জন্য রাজনীতি মানেই জীবন নীতি, এটা নিয়ন্ত্রণ। তবে হ্যাঁ, ভুল রাজনীতি অবশ্যই করা যাবে না, শরীর রাজনীতি করা যাবে না। তো এই জন্য আমরা মানবতার পথে থাকবো। মানুষ হবে এটা এই রাজনীতিটার এরকম কিছু আছে এখানে যে আমি এই দলে আসলাম বা এখানে আসলাম মানে কি আমি অন্যের কোনো কিছুতে ঢুকে গেলাম না। আমি তো এখানে আমার ব্যক্তিগত ধর্ম আকীদার কথা বলি নাই, সেটা সবার আছে, আমারও আছে, আমাদেরও আছে। আমরা আমাদেরটা চাপাবো না, অন্য কেউ তারটা আমাদের উপরে চাপাবে না। তো তোমরা সবার আগে কি হইতে হবে? মানুষ, মানবিক মানুষ। এটাই ধর্মের শিক্ষা, মানবিক মানুষ হইতে হবে। দোয়া করিও সবাই, ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। এই শিক্ষাটা নিয়ে যাতে আমরা বড় হইতে পারি এবং রাজনীতিকে যাতে জীবনকে রাষ্ট্রকে আমরা এভাবে বুঝি, দেখি। ধন্যবাদ।
ঠিক আছে।